হ্যালো এভরিওয়ান, এই ভিডিওর টপিক হলো আমরা এরিয়া অফ ট্রায়াঙ্গেল ট্রাপিজিয়াম বের করব। তো ট্রাপিজিয়াম হলো একটা স্পেশাল টাইপ অফ কোয়াড্রিলেটারাল। তো এটা মানেটা কি, যদি একটা কোয়াড্রিলেটারালের যে কোনো দুইটা সাইড, অপোজিট দুইটা সাইড যদি প্যারালাল হয় আর বাকি দুইটা সাইড যদি আনপ্যারালাল হয়, তখন আমি এটাকে বলি ট্রাপিজিয়াম। তো এখানে কি, আমি যেমন এখানে ট্রাপিজিয়াম আছে, এখানে trapezium A B C D, এখানে কি কি প্যারালাল, এখানে A B parallel CD R AD and BC is not parallel বা সমান্তরাল যেটাই বলি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, তো এটা একটা ট্রাপিজিয়াম। সিমিলারলি এখানেও কি trapezium A B C D, যেখানে similarly A B parallel CD and AB is not parallel BC, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আমি AB সমান কত, বি প্লাস সি, এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে হলো সিডি সমান বি, দুইটা সাইডের লেন্থ ইকুয়াল আর কি না। তাহলে এখানে এই যে ট্রাপিজিয়ামটা আছে বাম সাইডের ABCD, এখানে আমি দেখতে পাচ্ছি যে এই যে এইটা, এই এরিয়াটা, সেটা হলো একটা রেক্ট্যাঙ্গেল আর এটা একটা ট্রায়াঙ্গেল। দুইটার এরিয়া যদি আমি অ্যাড করে দিই তাহলে আমি ট্রাপিজিয়ামের এরিয়া পেয়ে যাব এবং সেখান থেকে আমি বুঝতে পারবো যে ট্রাপিজিয়াম বের করার ফর্মুলাটা কি হবে। আচ্ছা, তাহলে আমি এখানে লিখতে পারি যে এগুলা মুছে ফেলি, লিখতে পারি area of trapezium ABCD is equal area of rectangle plus area of triangle. এখন এরিয়া অফ রেক্ট্যাঙ্গেল এটার কত হবে? এই রেক্ট্যাঙ্গেল এরিয়া হবে লেন্থ কত বি আর হাইট কত বা ব্রেডথ যেটাই বলি আমরা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কত হবে B into D. Okay, plus ট্রায়াঙ্গেলের কি আমরা জানি formula half into base into height বা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি বা বেস কত সি, রেড কালার দিয়ে যেটা লিখেছি, আর হাইট হলো ডি, ঠিক না? আচ্ছা, এখান থেকে আমি হাফ আর ডি কমন নিব। এখানে যেহেতু হাফ হাফ নেই তাহলে দুই দিয়ে ডিভাইড হয়ে 2b হয়ে যাবে, আর এটা হবে সি। ইকুয়াল দিতে পারি আমি হাফ ইন্টু ডি ইন্টু, এটাকে যদি আমি লিখি B plus B plus C, তাহলে কি হচ্ছে হাফ ইন্টু ডিটা হলো আসলে এখানে এডি, আর এখানে এই সাইডের বি প্লাস সি কত, বি প্লাস সি হবে এবি, ঠিক আছে? তাহলে এখানে এডিটা কি? এডি হলো দুইটা প্যারালাল সাইডের পারপেন্ডিকুলার ডিস্টেন্স এডি, আর বিসি হলো বিসি না সরি এবি হলো, সরি এখানে একটু ভুল লিখেছি, বি হলো এখানে বি হলো সিডি লিখতে পারি আমি এখানে, এই যে এটা, আর এখানে বিসি হলো এবি। আর তাহলে এখানে আমি কি পাচ্ছি যে সিডি আমি লিখতে পারি, সিডি হলো একটা প্যারালাল সাইড আর এবি হলো আর একটা প্যারালাল সাইড। তাহলে এখানে কি হলো দুইটা প্যারালাল সাইডের সাম বা দৈর্ঘ্য, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের সাথে যদি হাফ ইন্টু আমি কি করি সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, the perpendicular distance between two parallel side multiply with their sum of parallel sides into half, এটা হবে কত Area of Trapezium. আচ্ছা, এটার ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে তো যে আমার এখানে কি হবে তিনটা সাইড অ্যাড, তিনটা এরিয়া অ্যাড করতে হবে, triangle area plus rectangle area plus কি আমার ট্রায়াঙ্গেল এরিয়া। তাহলে আমি Area of trapezium আগের মতো ABCD equal লিখতে পারি, শর্টকাট লিখি triangle plus rectangle plus triangle আবার, ঠিক না? এরিয়া আর কি। এখানে কত আসতেছে ট্রায়াঙ্গেল এরিয়া কত, হাফ ইন্টু বেসটা হলো এ ধরলাম, আর হাইটটা তো এখানে ডি ধরবো, আর এখানে কত হবে মাঝখানের যে রেক্ট্যাঙ্গেল আছে এটার হবে লেন্থ ইন্টু ব্রেথ বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে বি ইন্টু হবে ডি, আর এটার এ হবে হাফ ইন্টু C into D. এখানে আমি যদি হাফ অফ ডি কমন নেই, এখানে এ থাকবে, এখানে যেহেতু হাফ নেই, ওই যে বি কে যদি আমি হাফ দিয়ে ডিভাইড দিই তাহলে 2b হয়ে যায়, সেই জন্য আমি এখানে লিখবো 2b plus এখানে লিখতে পারি সি। তাহলে কত আসতেছে, আমি এটাকে লিখতে পারি half into D into D into A plus B plus C plus B, একটু সাজিয়ে লিখলাম আর কি, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে, হাফ ইন্টু ডি, এখানে ডি কে আমি কি লিখতে পারি, ডি কে আমি লিখতে পারি, ডি কে লিখতে পারি প্যারালাল দুটা সাইডের ডিস্টেন্স, ঠিক না, D into R A B, A plus B plus C আসলে কি, A plus B plus C হলো এ বি, আর বি হলো ডিসি বা সিডি, যেটাই বলি আমরা সিডি লিখি, সরি এখানে প্লাস হবে, প্লাস সিডি। তো আগের মতো হাফ ইন্টু দুইটা সাইডের, দুইটা হাফ ইন্টু দুইটার সাইডের প্যারালাল, দুইটা প্যারালাল সাইডের পারপেন্ডিকুলার ডিস্টেন্স এটা, আর এটা হলো কি দুইটা প্যারালাল সাইডের দৈর্ঘ্যের যোগফল, ঠিক না জিনিসটা। তাহলে আমি আলটিমেটলি কি লিখতে পারি, ট্রাপিজিয়ামের এরিয়া বলতে আমি লিখতে পারি area of trapezium is equal to half into distance, perpendicular distance of two parallel side into sum of the parallel sides length. Okay, bye.